নিজের মনকে শান্ত করতে আর ভক্তি টানে চলে গেলাম আবারও নামযজ্ঞ শুনতে। আর এই যে সেখানে যেও আমার বাবার কত সুন্দর আনন্দ। আসলে ধর্মীয় অনুষ্ঠানেও অনেক মজা করে। নমস্কার সবাইকে, আমার পেজে সবাইকে welcome. সন্ধ্যার পর এই যে রেডি হয়ে চলে যাচ্ছি নামযজ্ঞ শুনতে। আর একটু দূরেই নামযজ্ঞ শুনতে যাব, তাই এই যে আজ যেহেতু প্রচণ্ড শীত, তাই এই যে শীতের কাপড় চাপড় নিয়ে আর আজকে আমি শাড়ি পরেছি অনেকদিন পর। আসলে আমি ধর্মীয় কোনো অনুষ্ঠানে শাড়ি পরি। আর এখন এই যে আমার বাবাই, সে তো মানে কোথাও যাওয়ার কথা শুনলে তো আনন্দ পায়, সেখানে যদি মানে ধর্মীয় কোনো অনুষ্ঠান হয় তাহলে তো আরও বেশি আনন্দ হয়। এখন এই যে ভ্যানে উঠে চলে যাব সেখানে। আর যে পরিমাণে ঠান্ডা, আর যেহেতু ফাঁকা জায়গা দিয়ে যেতে হচ্ছে আর ভ্যানে করে, তার সাথে যেহেতু আসছে প্রচণ্ড ঠান্ডা, মানে জমে একদম অবস্থা খারাপ হয়েছিল। এই যে চলে এসেছি। আর এখানে না নামযজ্ঞও অনেক সুন্দরভাবে মানে ডেকোরেশন করে, সব জায়গায় করে বর্তমানে নামযজ্ঞর ডেকোরেশন খুব ভালো লাগে। আর এই মেলাটাও অনেক বড় হয়। এই যে আমরা সেখানে চলে এসেছি। আমি ভ্যানের উপর থেকে এই যে ভিডিও করা শুরু করেছি, দেখতে না কত সুন্দর লাগছে, তাই না? আর মানে লাইটিংটাও অনেক সুন্দর করেছে। তারপর আমরা ভ্যান থেকে নেমে যাব, ভিতরে একটু যেতে হয়। আর যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে গেলে না মনটা অনেক ভালো হয়ে যায়। আর আমার যে কোনো বিপদ হোক, ভালো সময় হোক, আমি ভগবানকে সবসময় স্মরণ করি আর তাকে আমি সবসময় পাই। আমার জীবনে অনেক খারাপ সময় এসেছে, কিন্তু আমি ভগবানকে স্মরণ করে ছাড়া সেখান থেকে আমি উদ্ধারও পেয়েছি। তাই ভগবানের মানে বিষয়টা আমার জন্য একটু মানে আমার খুব ভরসার জায়গা। আমি ভগবানের উপর কখনোই ভরসা মানে করি না এরকম না, আর সেরকম আমার ছেলে হয়েছে, মানে এইটুক বয়স থেকে ওর যে ঠাকুরের উপর এতটা ভক্তি, আসলে দেখলে না অবাক হয়ে যাবা। আর এই যে এখানে মেলা হচ্ছে, আর বাবাই তো মানে নেমেই যাওয়ার জন্য তাড়াহুড়ো শুরু করেছে, ওর পাপারও আগেই চলে যাচ্ছে। আর এখানে যে নামযজ্ঞ, এখানে গান হয়। তারপর আমরা এখানে বসে গেলাম নাম শুনতে। আর এক একটা দল উঠলে না দুই ঘন্টা ধরে একটা দল নাম মানে নাম করে, আর সেটা শুনতে অনেক ভালো লাগে। আর এখানে বসে থাকলে তো মানে খুব ভালো লাগে। আর এই যে আমার বাবাই নাচা শুরু করে দিছে, বললাম না ও ধর্মীয় কোনো অনুষ্ঠানে গেলে এতটা মানে খুশি হয় আর এত আনন্দ করে, দেখলেও খুব ভালো লাগে। ও গান গাচ্ছে, তার সাথে সাথে নাচ করছে, কিন্তু এতটা নাচ করেছে যে ঘেমেই গেছে। পরে উপরে যে জ্যাকেটটা পরিয়ে নিয়ে গেছিলাম সেটা খুলে দিতে হয়েছে। আর যে গেঞ্জিটা পরা ছিল ওটা পরেও মানে খুব ঘাম ছিল, কিন্তু করার তো কিছু নেই যেহেতু ঠান্ডা। আর যাতায়াত মানে যেতে আসতে তো প্রচুর ঠান্ডা লাগে, যার জন্য ওকে মানে শীতের কাপড় পরিয়ে নিয়েছিলাম। এরপরে এই যে প্রসাদ নিতে চলে গেলাম। আসলে নামযজ্ঞ শুনতে তো প্রসাদ খাবো না সেটা তো আর হয় না। খিচুড়ি না আমার সব থেকে বেশি ভালো লাগে, মানে কোনো অনুষ্ঠানের কিন্তু খিচুড়ি দেয় এখানে, মানে দুপুরবেলা দেয় আর রাতে হচ্ছে সাদা ভাত দেয়। আর আর খিচুড়ি দিলেও তো আমি খেতে পারতাম না, যেহেতু আমার ডাল খাওয়া বারণ। তারপর চলে গেলাম মেলাতে। আর বাবাই তো ওই যে ট্রেনের করে যে ইগুলা চলে আসলে উঠতে হয়, সেটা ওঠার জন্য তো একদম সে পাগল হয়ে যাচ্ছে। পাপার একবার আমাকে একবার বলছে যে যাবে যাবে। তারপর ওকে নিয়ে সেখানে চলে গেলাম। আর যে কি করেছে জানেন, মানে দাঁড়িয়ে রয়েছে, একটু টাইম তো তাদের দিতে হয়, তার সে সহ্যই হচ্ছে না সেই টাইমটুকু।
অবশেষে এই যে তার পাপার সাথে সে উঠে গেছে, মানে তার ব্যস্ততা দেখে সে মানে যার হচ্ছে এটা, সে একবার গুল্লি দিয়েছে, দিয়ে থামিয়ে দিয়েছে, সেটা হবে না, তাই আবার মানে গুল্লি দিতে হবে। পরে কি করার, আবার কিছু লোক উঠলে একবারে তাকে এই যে নিয়ে গুল্লি দিচ্ছে। আর এত মজা করে এইটাই উঠলে তার বলার মতো না, কোনো ভয়ও পায় না। যাই হোক, ওর খুশিতে আমরাও খুশি হয়ে যাই। আজ এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন আর প্লিজ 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 আমার পেজটাকে ফলো করে দেবেন। টাটা!